আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই জন্য, এটা খুনির দল। আর শেখ মুজিবুর সে বাংলাদেশে বাকশাল কায়েম করছে, তার মেয়ে তো তার মতোই তো হবে, তার চেয়ে আর বেশি ভালো হবে না। শেখ মুজিবুর কি ভালো ছিল? তো তার মেয়ে তো তার চাইতে খারাপ বেশি হওয়ার কথা। তো যেটা আমাদের ধারণা ছিল না যে তার মেয়ে খারাপ হবে, কিন্তু আমরা যতটুকু ভাবছি তার চাইতে বেশি হয়েছে। আমার মনে হয় বিশ্বের মধ্যে এই মহিলার মতো, এই অসভ্য মহিলার মতো খারাপ আমার মনে হয় কোনো মহিলা নাই, বুঝতে পারছেন? আর নিষিদ্ধ কি? এর তো নিষিদ্ধ তো হয়ে যাওয়ার কথা, অটো নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা। বাংলাদেশ থেকে যখন কোনো গভর্নমেন্ট পালায় তাদের তো অটো নিষিদ্ধ হওয়ার কথা। এখানে তো আমাদের তো আন্দোলন করার কোনো কথাই না, এটা বাংলাদেশের যে উপদেষ্টারা আছে তাদের দায়িত্ব ছিল। কেন আমরা নামবো রাস্তার মধ্যে? এই দায় সম্পূর্ণ উপদেষ্টাদের। তারা কিছু আছে, তাদের শিল্পী এইটা সেইটা এনে উপদেষ্টা বানাইছে, তারা কি দেশ পরিচালনা কিছু বুঝে নাকি? এই যে একজন বসেছে ফারুকি, সে এই এক নাট্যশালা নিয়ে বসে রয়েছে, সেখানে যত নোংরামি আছে সেগুলো হয়, সে দেশ নিয়ে কোনো চিন্তা করে? আমাদের এগুলো দরকার নাই। এদেরকে বাদ দিয়া যারা দেশ পরিচালনা করতে পারে তাদেরকে বসান। যারা আওয়ামী লীগের মতো খুনি ফেসিস্ট যারা আছে এদেরকে দেশ থেকে বিতাড়িত করতে পারবে, এদেরকে উপদেষ্টা দেন। এছাড়া আমরা চাই না যে এই দুষ্কৃতীদের বন্ধু দোসররা উপদেষ্টা হোক, আর যারা তাদের দোসর হবে উপদেষ্টা তারাও নিষিদ্ধ হোক, আমরা এটাও চাই।
এই যে হাসিনার বিচার হবে, হাসিনার কি বিচার করা যাবে তার অপকর্মের?
হ্যাঁ, অবশ্যই এটা তো বিচার হতেই হবে। আমরা চাই আজকে যেন আওয়ামীলীগ নিষিদ্ধ হয়। আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার পরে আমরা দেখব সরকারের ভূমিকা কি, প্রশাসনের ভূমিকা কি, তারপরে বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যেহেতু একটা নিষিদ্ধ সংগঠন, তারা স্বাভাবিকভাবে চলাফেরা করার অধিকার বাংলাদেশে রাখে না। সেই ক্ষেত্রে যদি প্রশাসন, সরকার যদি তাদের আসি, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, যেখানে পাবো তাদেরকে গণধোলাই দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা নিষিদ্ধের পক্ষে না, আমরা চাই তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক, তাদের মতো উপদেষ্টা আমাদের দরকার নেই। বাংলাদেশে অনেক বিচক্ষণ, বুদ্ধিমান, জ্ঞানী মানুষ আছে যারা বাংলাদেশ সূক্ষ্মভাবে সুন্দরভাবে পরিচালনা করার যোগ্যতা রাখে। এদেরকে না দিয়া আসিফ নজরুল, ওনার কথা বলতে হয়, উনি একজন শিক্ষিত যোগ্য ব্যক্তি, কিন্তু উনি কার ভয়ে, কিসের ভয়ে, কাদের ইশারায় বাংলাদেশে এখনো অরাজকতার পক্ষে কিছু কিছু স্লোগান দেয়, তার কাজকর্মে বোঝা যায় তিনি আওয়ামীলীগের দোসর কিছুটা। আমরা পরিপূর্ণ বলবো না, আমরা বলতে চাই আপনি যদি তাদের পক্ষে থাকেন তাহলে ভাই অবিলম্বে আপনি এই পথ ছেড়ে দেন, আমরা এখানে অন্য যোগ্য ব্যক্তিকে বসানোর মতো হাজারো লোক আছে। আর ফারুকী, সে তো কোনো যোগ্যই না, সে এখানে আসবে কেন? আর আমাদের বাংলাদেশে এই নাট্যমঞ্চের এগুলো দরকার নেই ভাই। আমাদের এটা বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এখানে কোরআনের সংস্কৃতি হবে, এখানে ইসলামী সঙ্গীত হবে, কে বেহায়াপনা, এগুলোর পক্ষে আমরা নাই ভাই। এরা বাদ, এদেরকে বাদ দেওয়ার এটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দরকার। আমরা কি বলবো ভাই, আমাদের দায়িত্ব মাঠে ময়দানে নেমে আন্দোলন করা, আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি, বাকিটা ওনারা করবে। আর যদি ওনারা না করে তাহলে দেখছেন তো 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা বিভিন্ন দলের বিপ্লব দেখছেন, এই বিপ্লব ইনশাল্লাহ আবার ধারাবাহিকভাবে চলতে থাকবে যদি কেউ ভারতের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আপনার প্রশ্নের জবাবে আমি বলতেছি, এখানে আমি লক্ষ লক্ষ লোক জমা হয়েছে, আমি আসছি। বাংলাদেশ যে এখন যে আওয়ামী লীগ যে ফেসিবাদী দল, তা এখন প্রমাণিত হয়ে গেছে। হাসিনা সে ফেসিবাদী দল এবং তার দল এখনো নিষিদ্ধ করা হয় নাই। হাজার হাজার ছাত্র মারছে এবং তাদেরকে গুম করছে, আয়নাঘর করছে এবং ভালো ভালো আলেমদেরকে সে ঝিলু ঢুকাই মারছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো বিশ্ববিখ্যাত কিংবদন্তি আলেমকে ইঞ্জেকশন পুশ করিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসিনা। এই হাসিনা, সেই জন্য ওকে ফাঁসি দেওয়া হোক এবং ওকে ভারত থেকে আনা হোক, ইন্টারপোল থেকে তাকে জারি করা হোক নোটিশ, তাড়াতাড়ি বাংলার জমিনে আসিয়া তাকে যেন এই ফাঁসির মঞ্চে ঝুলানো হয়। এবং বাংলাদেশে ভালো ভালো আলেম যারা ইসলামিক ব্যক্তিত্ব, তাদেরকে এমনভাবে সে কুঠারাঘাত করছে।